আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইউনিট ফোর থেকে লেসন ওয়ানের এফ নম্বর অ্যাক্টিভিটি। এফ নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে now give information about the following. এখানে কিছু ডেটা দেওয়া রয়েছে, এই ডেটাগুলোকে আমরা পূরণ করব কিছু ইনফরমেশন বা তথ্য দিয়ে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ইউনিট ফোর, যার নাম হচ্ছে চেক your reference, এবং লেসন ওয়ানের নাম হচ্ছে introducing a table of contents. তো এখানে যে সকল তথ্যগুলো আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সেগুলো আমরা ঠিক এভাবে উল্লেখ করতে পারি। দেখো, name or title of the table of content page. আমরা যেই টেবিল অফ কন্টেন্ট পেজটি পেয়েছিলাম সেটির নাম কি বা টাইটেল কি, সেটির নাম ছিল কন্টেন্টস। এবার জানতে চাওয়া হয়েছে নেম অফ কলামস হেড। তো আমরা সেখানে যেই কলাম হেডস পেয়েছিলাম তার পরিমাণ কি ছিল, তার পরিমাণ ছিল তিনটা। এবার দেখো বলা হয়েছে নাম্বার অফ ইউনিটস। আমাদের মূল ইংরেজি বইতে ইউনিট ছিল বারোটা, আমরা বারোটার কথা এখানে লিখে দিলাম। টোটাল নাম্বার অফ পেজেস আমরা একশো ষাটটি পৃষ্ঠা দেখেছিলাম, সেটি লিখলাম। Title of the first unit, আমাদের যেই টেবিল অফ কন্টেন্টস ছিল তার প্রথম ইউনিট শিরোনাম কি ছিল? শিরোনাম ছিল a glimpse of our culture. আমাদের মূল বইয়ের প্রথম যে ইউনিট বা ইউনিট ওয়ান তার টাইটেল কিন্তু ছিল এটি, a glimpse of our culture. Page number where the first unit starts. আমাদের প্রথম যে ইউনিট এটি ছিল সেটি কত নম্বর পৃষ্ঠায় শুরু হয়েছে? সেটি এক নম্বর পৃষ্ঠায় শুরু হয়েছে, আমরা ঠিক এভাবে লিখে দিলাম। Title of the last unit, আমাদেরকে বলা হয়েছে আমাদের মূল বইয়ের সর্বশেষ যে টাইটেল তার নাম কি? তার নাম হচ্ছে উইমেন্স রোল ইন আপরাইজিং, এটি ছিল। এরপর দেখো position of the page number, সেই পেজের একেবারে যে পজিশন সেটি কি ছিল? লাস্ট, মানে কি একেবারে মাঝখানে। এবার বলা হয়েছে position of the chapter titles. Chapter titles আমরা যে পেয়েছিলাম সেখানে আমরা কোথায় পেয়েছিলাম? মিডলে, অর্থাৎ আমরা যখন সূচিপত্র অংশে যাই তার কিন্তু মাঝ অংশেই কিন্তু চ্যাপ্টারের নাম লেখা ছিল। আদার্স if any, এবং এর পাশাপাশি অন্যান্য তথ্য যদি থাকে তাহলে তুমি সেটা লিখতে পারো। দেখো sample questions in pages one forty two to one sixty, তো এই কথাটা আমরা লিখে দিলাম, এটা কিন্তু আমাদের বইয়ের শেষের দিকে রয়েছে। তো ঠিক এভাবে আমরা আমাদের ইংরেজি বইয়ের যেই কন্টেন্টস রয়েছে বা সূচিপত্র পৃষ্ঠাটি রয়েছে সেটিকে ডিসক্রাইব করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এই ক্লাসটির মধ্য দিয়ে আমাদের ইউনিট ফোরের লেসন ওয়ান শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব লেসন টু এ, যার নাম হচ্ছে ইউজিং ডিকশনারি। তো এই লেসনে যে কাজগুলো থাকবে সেই কাজগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।